নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। এবার কড়াই তেতে গেছে, একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বড়ি দিয়ে পালং শাক করব। এবার তেজপাতা, লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। দিয়ে এই যে তরকারি কেটে ধুয়ে সুন্দর করে রেখেছি। তরকারিগুলো আগে দিয়ে দেবো। এই যে এবার তরকারিগুলো ধীরে ধীরে দিয়ে দেবো কড়াই। তরকারিগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দিলাম। এবার নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দেবো। এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আমার ফোনটা নিয়ে যাও।
তরকারিগুলো দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এবার পালং পাতাগুলো দিয়ে দিলাম ওপরে। পালং পাতা থেকে জল বেরোবে, যেটুকু বেরোনোর, নাহলে দিতে হবে। পালং পাতাগুলো তলায় দিলাম যাতে জলটা বেরোয় আর সেদ্ধ হয়। এবার ঢেকে দিলাম। পালংয়ে টমেটো দিয়ে দিলাম। নুন, হলুদ, লঙ্কা, টমেটো, একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। বসিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। পালংটা নেড়ে চেড়ে দেবো, দেখি জল বেরিয়েছে কিনা। জল না বেরোলে কিছুটা দিতে হবে। মূলো, আলু, শিম সব আছে তো, সামান্য একটু বেরিয়েছে। আবার ঢেকে দেবো। পালং শাকটা আবার নেড়ে চেড়ে দিচ্ছি, জল বেরিয়েছে। পালং শাকটা হচ্ছে, এবার একটু মিষ্টি দেবো। পালং শাকটা হচ্ছে, আলু সেদ্ধ হয়েছে। এবার মূলো দেখি, হয়েছে অল্প, এখনও হবে।
আবার ঢেকে দিলাম, আবার নেড়ে চেড়ে দেবো পরে। পালং শাকটা হয়ে এসছে। খুব শীত পড়েছে তো, গলা ঠান্ডা ঠান্ডা লেগেছে আমার, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। পালং শাকটা হয়ে এসছে, নামাবো নেড়ে চেড়ে। আলু সেদ্ধ হয়ে গেছে, শিম বেগুন সবই সেদ্ধ হয়ে গেছে, শিম বেগুন সব সেদ্ধ হয়েছে। নেড়ে চেড়ে একটু মাখো মাখো না করলে ভালো লাগবে না, একটু নেড়ে চেড়ে মাখো মাখো করতে। পালং শাকের তরকারি আমার রেডি, এবার নামিয়ে ফেলবো। তারপর মুসুরির ডাল করবো প্রেশার কুকারে। পালং শাকের তরকারিটা হয়ে গেছে, এবার ওভেনটা নিভিয়ে দিলাম, নামিয়ে ফেলবো। পালং শাকের তরকারিটা রেডি, নামিয়ে ফেললাম আমি। নামিয়ে ফেলেছি। এবার এই বড়ি কটা এর ওপর দিয়ে দেবো। ছোটো ছোটো বড়ি খেতে ভালো লাগে। বড়ি দিয়ে পালং শাকের তরকারি রেডি। আপনারা যদি এরকম করে রান্না করে খেতে চান তবে এরকম তৈরি করবেন, আমাদের শেয়ার করবেন, করলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আজকের মতো তরকারি হবে আর মুসুরির ডাল হবে। তরকারিটা হয়ে গেল, এবার মুসুরির ডাল সেদ্ধ করব, প্রেশার কুকারের সম্মত দিয়ে সেদ্ধ করে নেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।